আগামী 5 দিনে আমাদের পশ্চিমবঙ্গের যা আবহাওয়া পূর্বাভাস, তাতে আগামী দুদিনই দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই সর্বনিম্ন বা তাপমাত্রা বা রাতের তাপমাত্রা আগামী দুদিনের মধ্যে 2 থেকে 3 ডিগ্রি কম হওয়ার সম্ভাবনা রয়েছে। তারপরে খুব একটা বেশি তারতম্য হবে না। উত্তরবঙ্গেও তাই, কয়েকটা জায়গায় কুয়াশার সম্ভাবনা রয়েছে। ডেন্স যেটা আমাদের ফগ যেটা বলা হয়, ঘন কুয়াশা, ঘন কুয়াশার সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের উত্তর দিনাজপুর, কুচবিহার, জলপাইগুড়ি জেলাতে। উত্তরবঙ্গের বাকি জেলাতে হালকা থেকে মাঝারি কুয়াশা থাকবে। আমাদের দক্ষিণবঙ্গের পূর্ব পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এইসব জেলাতে হালকা কুয়াশা হওয়ার সম্ভাবনা কাল সকালে থাকছে। আর অন্যান্য জেলাতে আইসোলেটেড পকেটে হতে পারে, তবে মেনলি এই তিনটে জেলাতেই বেশি সম্ভাবনা রয়েছে। আর কলকাতা তার পার্শ্ববর্তী অঞ্চলে কলকাতাতেও তাপমাত্রা আগামীকাল কিছুটা কম হওয়ার সম্ভাবনা রয়েছে, তারপরের দিনও কম হবে। আগামীকাল 14-র কাছাকাছি সম্ভাবনা রয়েছে থাকার, তারপরে 13 বা 12-13-র মাঝামাঝি পর্যন্ত যেতে পারে, 13 ডিগ্রি পর্যন্ত যেতে পারে। আর তারপরে আর খুব একটা কমার সম্ভাবনা থাকবে না। 4-5 দিন পরে আবার একটু তাপমাত্রা আবার বাড়তে পারে। এই হচ্ছে আগামী 5 দিনের আমাদের আবহাওয়ার পূর্বাভাস।
স্যার, 5 দিন পরে আপনি বলছেন যে আবার তাপমাত্রা বাড়বে, সেটার কারণ কি স্যার?
সেটা এখন যেমন আমাদের এই যে পশ্চিমী ঝঞ্ঝা আসলো, এই পশ্চিমা ঝঞ্ঝার কারণেই হবে। আবার আরেকটা পশ্চিমী ঝঞ্ঝা উপর দিয়ে চলে যেতে পারে, সেই সময় আবার তাপমাত্রা বাড়বে। মূলত আমাদের যখন উত্তর পশ্চিম ভারতে কোনো পশ্চিমী ঝঞ্ঝা আসে এবং ইম্প্যাক্ট করে, সেই সময় আমাদের উপরের অংশ, উত্তর অংশ দিয়ে এগুলি যেতে যায়। এর সময় এই সময়ই আমাদের বাতাসের গতি প্রকৃতি চেঞ্জ, পরিবর্তন হয়। উত্তর পশ্চিম বা উত্তরের যে ঠান্ডা বাতাস সেটা বাধাপ্রাপ্ত হয়, তার জন্যই তাপমাত্রা বাড়ে। তা সেই পশ্চিমী ঝঞ্ঝারই একটার পর একটা এই সময় যেতে থাকে, তার জন্যই তাপমাত্রা তারতম্যটাও হয়, সেটাই কারণ থাকবে।